তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের টপিকটা হলো, আজকে আমি ছাদে যাব না বা আমার পাখির ওই সেট আপগুলোতে যাব না। আজকে নিয়ে এসেছি এই বাচ্চা বাচ্চা পাখিগুলোকে হ্যান্ড ফিড করাবো, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। দুটো আছে বাচ্চা, আপনারা দেখলেন। তো ব্যাপারটা আমি বলি, বাচ্চাগুলো কোথা থেকে এলো। ব্যাপারটা হয়েছে, দেখুন, ব্যাপারটা হয়েছে আমার একটা বন্ধু পাড়ারই, সে আমার সাবস্ক্রাইবারও। তো ওর শখ হয়েছে Hand Tame পাখি বাড়িতে রাখার জন্য। তো আমাকে জিজ্ঞেস করছিল যে Hand Tame কি করে করে। তো আমি বললাম যে কিভাবে কি করে, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে ওর অত টাইম নেই। বাচ্চাগুলো খুবই খিদে পেয়েছে, এই জন্য এত চিল্লাচ্ছে। আয় আসো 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 আসো। তো ওর অত টাইম নেই, তো সেই জন্য আমাকে বলেছিল একবার যে কিভাবে কি করে একটুখানি যদি বলিস। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে আমারও অত টাইম নেই কি। তো যেহেতু বাচ্চাদের একটু বেশি খাওয়াতে হয়, বেশি খাওয়াতে হয় বলতে দিনে চার পাঁচবার অন্তত খাওয়াতে হয়, তো সেই টাইমটা আমারও নেই যেহেতু, সেই জন্য আমার আমার যে আগের পাখিটা আপনারা দেখেছেন Hand Tame আছে আমার একটা সবুজ পাখি, সরি, এই কোথায় পালাচ্ছিস, এই যেমন কোথায় পালিয়ে গেছে, কোথায় পালিয়ে গেছে, আয় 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 আয়, খাবি তো, খাবি তো, বস এখানে বস। তো আমাকে জিজ্ঞেস করছিল কবার কি খাওয়াতে হয়, তা আমি বললাম চার পাঁচবার খাওয়াতে হয় সারাদিনে। তো বললো অত টাইম তো নেই, তুই আমাকে একটু হ্যান্ড টাইম একটা করে দে। কিন্তু প্রবলেমটা হয়ে গেছিলো যে আমারও অত টাইম নেই। এবার যেহেতু আমার বউ আগেও একবার করেছে, প্লাস আমিও দু একবার মানে খাওয়াতে পারি, সেই হিসাবে আমি বললাম ঠিক আছে দিয়ে যা। তো সেই হিসাবে ও আমার কাছে দিয়ে গেছে দুটো পাখি। তো বললো হ্যান্ড টেম করে দিস, একটা তুই রাখিস আমাকে একটা দিস, আমি বাড়িতে রাখবো। তো সেই বন্ধুর জন্যই আজকে এই পাখিগুলো ওর ওরই সেট আপের পাখি এই দুটো। আর সত্যি কথা বলতে বাবা মা ঠিকমতো খাওয়াচ্ছিলও না এটার, তো সেই জন্যই পাখিগুলোকে তুলে নিয়ে হয়েছে। তো বাচ্চাগুলো সত্যি খুবই খিদে পেয়েছে, তো আমি খেতে খেতে খাওয়াতে খাওয়াতে বলছি। আয় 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 আয়। হুম। তো যেটা বলছিলাম, এবার আমারও তো এইভাবে টাইম হয় না, সেই জন্য আমি ওইভাবে ওকে বলতে পারছি না যে আমি খাইয়ে দেবো, বড় করে দেবো। তো বউকে আমি বলতে, আমার ওয়াইফকে, বউকে বলতে, তো ও বললো ঠিক আছে নিয়ে আসো, আমি খাইয়ে বড় করে দেবো। আর যেহেতু আগে একবার করিয়েছে সেই জন্য বাচ্চাটা খুব খিদে পেয়েছিল। বাস কত আর একটু খাইয়ে দিই, খোল খোল। বন্ধুরা এটা খাওয়ানো হয়ে গেল বাচ্চাটা, এটা এটা ছোটটা।
হুম, এই যে দেখুন পেট পুরো ভরে গেছে, এই দেখুন পুরো ভরে গেছে। যা, তো ওকে যখন বললাম যে পাঁচবারের মতো খাওয়াতে হয়, তখন ও বললো এ তো আমার দ্বারা সম্ভব না, আমি কাজে মাঝে যাব। তো আমারও পক্ষে এইভাবে সম্ভব না, টাইমটাই ফ্যাক্টর। তো আমি আমার বউকে যখন বললাম, সে বললো ঠিক আছে নিয়ে আসো, আমি খাইয়ে দেবো। তো বন্ধুরা ওই ছোটোটাকে খাইয়ে দিয়েছি, এবার এই বড়োটাকে খাওয়াবো। এই যে এটা, এরও খিদে পেয়েছে। আয় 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 আয়, খাবি না? ঠান্ডা হয়ে যাচ্ছে। এইটা খুব বদমাস, খুব ছটফটে। দেখি কতখানি পেট ভরেছে তোর। ঠিক আছে, এটারও হয়ে গেছে, একটু মুখটা মুছিয়ে দিই। তো বউকে বলতে ও বললো ঠিক আছে নিয়ে আসো, আমি খাইয়ে দেবো যেটুকু টাইম পাবো। মানে আমি সকালবেলা খাইয়ে যাচ্ছি কাজে যাওয়ার আগে, তারপরে সারাদিনটা ও খাওয়াচ্ছে, আমি কাজ থেকে এসে রাত্রিবেলা আবার খাওয়াচ্ছি। তো এইভাবে চলছে। এটা খুব বেশি হলে দুদিন হয়েছে। তো এর মধ্যে আমি আর ভিডিও আপলোড করতে পারিনি, মানে এটার এটার জন্য, কারণ টাইম পাচ্ছি না, তো সেই জন্য এইভাবে চলছে। এবার ও বলেছে যে কোনো একটা ওকে দিয়ে দিতে হ্যান্ডটেম করে, আর একটা তুই রেখে দিবি, মানে আমার কথা বলছে, আমাকে রেখে দিতে বলেছে। কি শুনছিস? আয় আয় আয়, তো একটা বলে একটা বলেছে রেখে দিতে, একটা ও নিয়ে নেবে হ্যান্ডটেমের। তো এই হলো প্রবলেম, মানে ইয়েটা যে এটা আমার পাখি না, এটা আমার ওই বন্ধুর পাখি। কেননা আমার পাখি তো সবে ডিম পেরেছে, আপনারা দেখেছেন সবে ডিম পেরেছে। আর যেহেতু ওর ইচ্ছা, আমি বললাম, ঠিক আছে বউকে বলতে, বউ রাজি হলো, তো সেই জন্য আবার এই এই দুটো পাখি নিয়ে এসেছি। আর এই এই জোড়াটার আর একটা মানে পাখি ছিল, সেটা বড় হয়ে গেছে, সেটা দেয়নি, মানে সেটা বড় হয়ে গেছে, এর থেকেও বড় হয়ে গেছে। তো এটার তো অনেকটাই পাখনা মানে ডানা মানা কালার মারা চলে এসছে, দেখছেন। তাও দু তিন দিন হয়ে গেল, ভালোই কালার চলে এসছে, ঠিক আছে। আর খাওয়াচ্ছি আমি কি খাওয়াচ্ছি হলো বন্ধুরা, আমি ছাতু খাওয়াচ্ছি। আমি বলবো না যে কোনো দামি খাবার খাওয়াচ্ছি, আমি সিম্পল ছোলার ছাতু খাওয়াচ্ছি। আর সকালবেলা করে মানে সারাদিনে একবার এই নিওপেপটাইন যে ওষুধটা আছে হজমের, সেটা আমি একবার ইউজ করছি, যাতে এদের হজমের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। এটা এই এটা কোথায়? এই যে দুটো পাখি, দুটোই হলুদের আর সবুজের মধ্যে হবে, কালারটা ভালো বেশ। এই যে হ্যাঁ আমার আঙুল কামড়া। তো আমি ছাতুই খাওয়াচ্ছি, এক্সট্রা কিছু খাওয়াচ্ছি না, আপাতত ছাতুই খাওয়াচ্ছি। এখন মিনিমাম এক দেড় মাস তো এইভাবে খাওয়া, এক মাস তো এইভাবে খাওয়াতেই হবে। তারপরে এইটা হয়তো ওকে দিয়ে বা ও যেটা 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 চাইবে, যেটা পছন্দ সেটা ও নিয়ে নেবে, বাদ বাকি একটা আমার কাছে বলেছে দিয়ে দেবে। আর আমার সেটআপের যে বাচ্চাগুলো দিয়েছে বদ্রি, এই বাচ্চা বলছি সরি, ডিম দিয়েছে, সেগুলোর তিনটে ডিম দিয়েছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। নেক্সট, এই যে তো লাফাস কেন? আয় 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 আয়। নেক্সট ভিডিওতে আমি তাদের ওই ইয়েটার সেট আপটার ইয়ে ডিমগুলোর আপডেট আমি দেবো।
তো বন্ধুরা এদের আমি রেখে দিলাম, খাওয়া হয়ে গেছে, আর বেশি এ করলাম না, কেননা এরা ঘুমাক। ওই খাঁচা মাচা সব একসাথে দিয়ে দিয়েছে। আমি এই এই দেখুন, এই যে ইলেকট্রিক যে টেপগুলো ইউজ হয় না ইলেকট্রিক কাজে, সেই বাক্সের মধ্যেই রেখেছি আমি। এই পেপার ইয়ে ছিঁড়ে পেপারের মধ্যে এ করে রেখে দিয়েছি, থাক, সব উল্টে মুল্টে গেছে। তো আমি দিনে এখন এই যেমন আজকে ছুটি আছে আজকাল, সেই জন্য আমি আজকে সারাদিনই আমি খাওয়াতে পারবো, কিন্তু কাজের দিনে আমার তা সম্ভব না। সকালবেলা একবার খাইয়ে যাচ্ছি, আর বাদ বাকি টাইম বউ খাওয়াচ্ছে, আবার রাত্রিবেলা আমি এসে খাওয়াচ্ছি। এইভাবেই চলছে। এক মাস চালালে এদের বড় হয়ে যাবে, তারপরে এদের দানা খাওয়ানো শুরু করতে হবে, মানে হ্যাবিট করাতে হবে যাতে দানা খেতে পারে, সেই হিসাবে তারপরে ওরা আস্তে আস্তে খেতে শুরু করে দেবে, হ্যাঁ, সেলফ ফিডিং হয়ে যাবে, তখন ওকে দিয়ে দিতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা আজকে বেশি বড় করব না বা এক্সট্রা কিছু নিয়ে আসবো না, ভিডিওটা এদের ওপরেই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো নতুন ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশান হিসেবে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই, টাটা।